तो चलिए शुरू करते हैं।
Hey guys, welcome to my new vlog. ভাবছো যে আমি কোথায় যাচ্ছি, ভীষণ এক্সাইটেড, আমাকে দেখতেই পাচ্ছ। তো আমি যাচ্ছিলাম আমার কাকাতো বোনের বিয়েতে, মানে মনিকার বিয়েতে। তো ফার্স্ট টাইম আমার একটা বোনের বিয়ে, তো ভীষণ এক্সাইটেড ছিলাম। এতদিন তো বড় যারা তাদের দেখেছি বিয়ে, এবার আমার একটা বোনের বিয়ে হচ্ছে, তো আমি তো ভীষণ এক্সাইটেড ওর সাথে মিট করার জন্য। আর মা দেখো কি সুন্দর আমাকে খাইয়েও দিচ্ছিল। তো রাস্তাতে আমরা একটু খাওয়া দাওয়া করছিলাম। তো আবার দেখতে পাচ্ছ এই পুচকু, তো এই পুচকু হলো আমার পিস্তাতো দিদির মেয়ে, কত কিউট দেখতেই পাচ্ছ। তো সাথে করে এই কিউটুটারও আমি মিমি হয়ে গেছি। এই নতুন কিউটু এসছে পৃথিবীতে, অন্নপ্রাশনে আসা হয়নি, আর ওদিক থেকে সরস্বতী দিয়েও আসছে। তো সবার সাথে দেখা করলাম আমরা। তাই আসামে যাওয়ার আগে তুফানগঞ্জে নেমে আমাদের এই পুচকুগুলোর সঙ্গে মিট করলাম। দেখতেই পাচ্ছ ভীষণই কিউট দুটাই। দিদি ভালো?
ভালো।
নিজে দিদি বলছে দিদি ভালো। ভাই ভালো?
ভাই ভালো।
ভাই ভালো। হুম, বলো দিদি ভালো।
ভালো।
হুম, সবাই ভালো।
সবাই ভালো।
টাটা।
Tata tata.
ও বাবা, তখন টাটা দেওয়ার সময় সেই। তো দেখতেই পেলে তুফানগঞ্জ থেকে পেরিয়ে আমরা এখন আসামে চলে এসেছি আগমনীতে। এই টার্নিং পয়েন্টটার সাথে অনেক নস্টালজিয়া আছে, কারণ আমার বাবা এই টার্নিং পয়েন্টে আসলেই ভীষণ এক্সাইটেড হয়ে যেত, কারণ বাবার আসামে বাড়ি আর আগমনী মানে ওই টার্নিংটা থাকলেই বাবা ভীষণ আগে খুব খুশি হয়ে যেত। সো ফাইনালি বিয়ে বাড়িতে ঢুকে পড়েছি আমরা। দেখতেই পাচ্ছ মাকে নিয়ে আমি কিন্তু ফুল রেডি, বেশি দেরি করিনি, চেঞ্জ করে পুরো রেডি হয়ে গিয়ে একটু চলে গেছিলাম আমাদের বাড়িতে, মানে আসামের বাড়িতে। তো ওখানে ভিতরে দেখতেই পাচ্ছ ডেকোরেশন অল সব হয়ে গিয়েছিল এবং সবার সাথে দেখা সাক্ষাৎ করে আমরা একটু চাটা খাচ্ছিলাম। তো এই বিয়ে বাড়ি মানেই তো হচ্ছে জমজমাট আড্ডা, তো সবাই মিলে ভীষণ মজা হচ্ছিল, সব বোনেরা একসাথে। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে জামা চেঞ্জ করে এবারে জল ভরতে চলে গেছি, মানে আলাদাই এনার্জি। এত জার্নি করে আসার পরও আমার এনার্জি তো দেখো, মানে কি আমাদের নাচ আর থামে না আর কি। জল ভরতে যাওয়ার সময় আমরা ফুল এনার্জি নিয়ে বেরিয়েছিলাম, বোনের বিয়ে বলে কথা।
তো দেখতেই পেলে ফুল অন ডান্সের পর পুরো ঘেমে গেছিলাম লিটারেলি। এই যে আমাদের ট্যালেন্টেড বোন, দেখো কি সুন্দর বাজাচ্ছে জাস্ট। লিটারেলি মন ভীষণ খারাপ ছিল, মেহেন্দির দিন আসতে পারিনি, বাট ঠিক আছে আমার বোন আছে তো মেহেন্দি পরিয়ে দিয়েছে, এত সুন্দর পরিয়েছে।
মর্নিং গাইস, ফাইনালি আজকে সেই দিন চলে এসেছে যে বোনের বিয়ে, যেটার জন্য মেনলি আসা। আর কালকে ভীষণ বৃষ্টি হয়েছে এখানে, আর রাত্রিবেলা তো ভীষণ বিধ্বস্ত ছিলাম দেখলেই, কারণ জার্নি করে আসার পর তারপর আমরা গঙ্গা নিমন্ত্রণে অনেক মজা করলাম। আর রাত্রিবেলা আমাকে বোন মেহেন্দিও দিয়ে দিয়েছে। তো এখন সকালবেলা আবার দাঁত মাজা হয়ে গেছে, এখন গিয়ে একটু চা খেয়ে আসবো। এখন ওই বাড়ি যাচ্ছি, এই বাড়িতে আমরা এখন থাকছিলাম, কিন্তু চলছে এখনো। পুরো দেখো বৃষ্টির জন্য কি অবস্থা।
সো গাইস প্রিপারেশন কিন্তু ফুল স্টার্ট হয়ে গিয়েছে সকাল থেকে। আর এদিকে কিন্তু আমি মাকে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ বোনের ঘরে আমি চলে আসলাম, বোনকে সাজানো হচ্ছে adhivas এর জন্য। adhivas এর সাজটা আমার স্পেশালি খুব ভালো লাগে, মানে একদম লাল আর হোয়াইট এই থিমটা যেটা, এটাই ভীষণ সুন্দর লাগে আমার। তো বোনকে দেখা যাবে কীরকম লাগছে, জাস্ট দেখতে থাকো। তো হলুদ কোটার জন্য যেমন প্রিপারেশন চলছে দেখতেই পাচ্ছ, সেই জন্য আমাদের পুচকিও একদম হলুদ থিম ড্রেস পরে রেডি। আবার লিপস্টিক লাগাবেন উনি, তো ওনাকে লিপস্টিক লাগিয়ে দেওয়া হচ্ছে। এমনিতেই তো এত কিউটি, তার মধ্যে আরও কিউটি সাজছে। এরপর আমাদের সব প্রস্তুতি হচ্ছিল holudkotaর জন্য, সব কিছু রেডি। আর এরপরেই শুরু হতে চলছিল holudkota. দেখতেই পাচ্ছ সবাই যাচ্ছে এক এক করে, সবাই হলুদ শাড়ি পরেছে, ভীষণ সুন্দর লাগছে। আর আমিও এর মাঝখানে সাক্ষী দিতে চলে গেছিলাম, মানে ফটোগ্রাফি করতে চলে গেছিলাম, কারণ এরকম বেঙ্গলি রিচুয়াল যেগুলো হয় সেগুলোর ছবি তুলতে আমার ভীষণ ভালো লাগে অ্যাকচুয়ালি।
হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছ কি প্রসেসে হলুদ বের করা হচ্ছিল। আর আমিও কিন্তু রেডি ছিলাম ছবি তোলার জন্য, ফটোগ্রাফার ম্যান। তো নিজের ডিএসএলআর বের করে আমি অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। তো তো এবার ছিল মনিকার adhivas শ্যুট, আর সেখানেই কিন্তু আমাদের বাড়ির পিছন দিকেই একটা জায়গা ছিল, সেখানেই শ্যুটটা বেসিক্যালি হবে। বাট এত সুন্দর জায়গা তোমরাই দেখো। আর মনিকার দুই সখী হিসেবে আমি আর সাথী চলে গেছিলাম। তো এগুলো হচ্ছে সব বিটিএস, মানে ফটোগ্রাফার বলে দিচ্ছিল কি কি করতে হবে মনিকাকে। তো আমি বলবো ফটোগ্রাফার ভীষণ ভালো ছিল, কারণ তারা ভীষণ সুন্দর ইনস্ট্রাকশন দিচ্ছিল ওকে। এরপর অধিবাসের শ্যুট শেষ করে আমরা সখীগণ আবার বেরিয়ে পড়লাম জল ভরতে। জল ভরার উদ্দেশ্য নিয়ে আসলে পরেও কিন্তু আকাশটা ভীষণ সুন্দর হয়েছিল, আর ভিউটা জাস্ট দেখো, জাস্ট পাগলা হয়ে যাচ্ছিলাম আমি, এত সুন্দর ভিউ ছিল। আর শাড়ির সাথে বেশ যাচ্ছিল, তো আমরা সবাই একটু শ্যুট বুট করে নিলাম। বেশ মজা লাগছিল, জায়গাটা ছেড়েই যেতে ইচ্ছা করছিল না, এত সুন্দর জায়গাটা ছিল। তো সবাই মিলে ভীষণ মজা করলাম এখানে। তো আমাদের ব্রাইড কিন্তু এখন হলুদ কোটার জন্য রেডি, আর আমরাও কিন্তু এরপরে হলুদ পরে সব রেডি, দেখতেই পাচ্ছ হলুদ থিম। সব কাজিন যখন একসাথে এরকম রিল তো একটা বানতা হ্যায়, তাই না? তোমরাও কিন্তু এই রিলটা করতে পারো।
বানাবো আমরা সবাই ফটকর।
আমাদের ব্রাইড কিন্তু ভীষণ অ্যাক্টিভ, দেখতেই পাচ্ছ পুরো একদম সোয়াগ নিয়ে চলছে। দেখতে দেখতে আমার বোনটারও বিয়ে হয়ে যাচ্ছে। বিটিএস তো এরকমই হয়।
হবো না করলে হবো নাকি?
সো গাইস, বিয়ের দিন তো ব্রাইডদের ভীষণ জ্বালা, কারণ একবারে adhivas, হলুদ, বিয়ের সাজ, মানে পুরো হেভি মেকআপ চলে সেই দিন। আর সাথে সাথে আমরাও বাদ যাই না, আমাদেরও থাকে বিভিন্ন লুক। হলুদ কোটার সময় হলুদ শাড়ি পরেছিলাম, আর দেখতেই পাচ্ছ এখন আবার বিয়ের জন্য আমি সেজে গেছি, রেডি হয়ে গেছি। তো মোটামুটি ভালোই আমি বলবো আমাকে লাগছিল, কারণ যতটা আর কি নর্মালি আমি থাকি সবসময়, তো একটু বিয়ে বাড়িতে একটু নিজেকে অন্যভাবে দেখার সুযোগটা পাওয়া যায়, তো ভালোই লাগে। আমি তো নিজেকেই চিনতে পারছিলাম না। আর এখানে আমাদের সুন্দরী ব্রাইডকে তো দেখতেই পাচ্ছ, তবে ওর ওড়নাটা একটু বেশ হেভি হয়েছিল জন্য একটু অস্বস্তি ফিল হচ্ছিল, মানে বিয়েতে তো থাকেই এরকম একটা না একটা পাঙ্গা। তো যাই হোক, দেখতে পাচ্ছ কত সুন্দর ডেকোরেট করা হয়েছে প্যান্ডেলটা, ভীষণ সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট।
আমাদের ব্রাইড কেমন লাগতেছে?
বোনের বিয়ের বলে কথা, একটু রিলস না বানালে তো চলে না, তো আমি নিজের মতো একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম। সাথে ভাবলাম আমি একা কেন রিলস বানাবো, তো আমি আমাদের ব্রাইড মানে আমার বোনকে নিয়ে ওকে শিখিয়ে আমি একটু রিল করিয়ে নিলাম ওকে। দেন আমি একটু নিজের মতো করে রিলস বানাতেই আমি বুঝতে পারলাম যে এই হেয়ার স্টাইলটাতে একটু প্রবলেম আছে, মানে লাইক আমার মনে হচ্ছিলো আমার চুলটা বেশি টানা টানা, তার জন্য আমি ওটা খুলে দিই। আর তারপরেই দেখো আমাদের গেট ধরার পালা চলে এসেছে, আমাদের গ্রুম কিন্তু চলে এসেছে, এন্ট্রি হয়ে গেছে গ্রুমের, দেখতেই পাচ্ছ খুব ভাল লাগছিল। তো চলে এলো সেই বিশেষ প্রতীক্ষিত সময়, এবার দেখো কি কি হয়।
এক টাকা বের করো, এক টাকা দাও, গেট ছেড়ে দিব, দাও। সাইলেন্ট সাইলেন্ট,
আমি বরের সঙ্গে কথা বল ইচ্ছা নেই, জামাই একবার না বলুক,
জামাই একবার নাই বলো, গলা দমই নাই।
তুমি তোমার মুখ দিয়ে শুনবো আমরা।
<laughs> শুভ দৃষ্টি এটা সবসময় অনেক স্পেশাল হয় যে কোনো ব্রাইড আর গ্রুমের কাছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছিল মুহূর্তটা, তাই একটু ক্যাপচার করেছি তোমাদের জন্য। এত নাচানাচির পর পুরো পেয়ে গেছিল খিদে, তাই আমরা বসে পড়েছি খেতে। এই মোমেন্টটা যে কোনো বাবার কাছে ভীষণ ইমোশনাল। আমাদের বৌদি ভাই একদম রাজরানীর মতো বসে গেছে। সো বিয়ে বাড়ির হেকটিক শিডিউল শেষ হওয়ার পর আমরা সকালবেলা নেক্সট দিন চলে এসেছি আবার চা টিফিন করতে। তো দেখতেই পাচ্ছ এখন আমাদের সকালের খাওয়া দাওয়ার জন্য আমি আর মা বসে পড়েছি। তো রাত্রেবেলাতে আমি বেশিক্ষণ জাগতে পারিনি, ওই একটা অবধি জেগেছি, তারপরে আমি শুয়ে পড়েছি, কারণ আমার একদমই অভ্যাস নেই রাত জাগার। তো এবারে দেখতেই পাচ্ছ বাসি বিয়ের জন্য প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। তো জল ভরতে আবার যাওয়া ছিল, তো ওই সময়টাতে আমিও একটু রিল বানিয়ে নিয়েছিলাম, কারণ আমার এরকম গ্রামের পরিবেশ ভীষণ ভাল লাগে। তো পিছনে খুব সবুজ ছিল, তো এর মাঝেই একটু রিল বানিয়ে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ তোমাদেরকে আমি পরিবেশটাও শেয়ার করলাম, ভীষণ ভাল লাগছিল, হাওয়াও দিচ্ছিল, খুব সুন্দর লাগছিল। আর ওই যে ওই দিকে চলে গেছে এরা বৌদিরা সবাই মিলে, সবাই এদিকে আসছে, আমি একটু বোনের সাথে এদিকে ঘুরু ঘুরু করছিলাম, কারণ এই দিনগুলোকে আবার পরে অনেক মিস করতে চলেছি আমি জানি।
বরপক্ষের এনার্জি ছিল কিন্তু সুপার হাই, মানে ওরাও সাত পাক ঘুরেছে পুরো। এই সময়টা সত্যিই বাবার কাছে খুবই অসহায় একটা সময়, তো কাকু পুরো ভেঙে পড়েছিল। লিটারেলি বনু এত ভেঙে পড়েছিল যে ওকে কোনোভাবেই বের করানো যাচ্ছিল না, তো সবাই বলতে গেলে উঠিয়েই মানে ওকে নিয়ে যাচ্ছিল। তো ভীষণ খারাপ লাগার একটা সিচুয়েশন বা পরিবেশ একটা সৃষ্টি হয়েছিল।
কি করলা তুমি? আরো লাগাচ্ছ তুমি?
তো বোনের তো বিদায় হয়ে গেল, তারপরে একটা পরিবেশকে একটা স্টেবল পজিশনে আনার জন্য আমিও পুচকুর সাথে টাইম স্পেন্ড করছিলাম।
হ্যাঁ, কিসের মা পাকাচ্ছ এখানে?
ওরও কোথাও একটা খারাপ লাগার জায়গা ছিলই, তো ওকে একটু বিজি রাখছিলাম যাতে ও একটু ভুলে থাকে।
মুখে মাখালে সুন্দর লাগবে। হ্যাঁ, মুখে মাখাই, একটু মুখে মাখাই। আর কি দাঁড়াবো আবার ওখানে কি? হ্যাঁ, এটা কে করলো? এটা কে করলো? হ্যাঁ, এটা কি ডিজাইন? এটা কি ডিজাইন?
হবে না।
কি কিছু হবে না, অনেক কিছু হয়ে গেল তো। এভাবে করে দিলে কি হবে? হ্যাঁ, এভাবে দিলে কি হবে? এটা লাল হয়ে গেল।
দেখতেই পেলে পুচকুকে খুশি করতে গিয়ে আমার হাতে সত্যানাশ হয়ে গেল। আর তারপরে একটু সবাই মিলে গল্প হচ্ছিল যাতে করে একটু একটা স্বাভাবিক পরিবেশ ক্রিয়েট হয় সেজন্য। তো তারপরে আমরা যেই ঘরে ছিলাম সেই পিসির ঘরে আমরা চলে এসেছিলাম একটু রেস্ট নিতে।
তো দেখতেই পাচ্ছ সকালবেলা আমরা চা আর বিভিন্ন স্ন্যাক্স অ্যারেঞ্জ ছিল, সেগুলো খেলাম। তো আমাদের এই নেক্সট ডেতে কিন্তু আমাদের রিসেপশনে যাওয়ার কথা, তো আমরা যাচ্ছিলাম বিলাসী পাড়াতে। কতটা বিউটিফুল লাগছিল আমাদের গ্রুম অ্যান্ড ব্রাইডকে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর কালার কম্বিনেশনটা লেগেছে আমার ওদের। তো ভীষণ সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট ছিল রিসেপশনে, দেখতেই পাচ্ছ। আর এখানে আবার ওদের বিয়ের ভিডিও প্লে হচ্ছিল, তো এত ফাস্ট সবকিছু রেডি ছিল, তো তার জন্য ভীষণ ভাল লাগছিল ঘুরে।
কিছু নাই মা, কিছু নাই, ভেজ। তুমি একটা খাওয়া দেখো না।
তো এদিকে বোন চলে এসেছিলো মায়ের সাথে দেখা করতে, মায়ের সাথে একটু ছবি টবি তুললো। তো বাচ্চাদের এনজয়মেন্টেরও কিন্তু ফুল ব্যবস্থা ছিল, তো এক কথায় দারুণ ছিল রিসেপশন পার্টিটা। আর দেখতেই পাচ্ছিলে প্রি ওয়েডিংয়ের অন্যদিকে ভিডিও চলছিল, সবাই মিলে বেশ আড্ডা হচ্ছিল, আর দুজনকে তো একসাথে লাগছিলই, মেড ফর ইচ আদার্স। তো দেখো কত সুন্দর লাগছিল দুজনকে। আর আমার একটা রিল অর্ধেক ছিল, তো সেটাও আমি বোনকে দিয়ে রিসেপশনে করিয়ে নিলাম। তো আমাদের এই ট্রানজিশন ভিডিওটা ইনস্টাগ্রামে আছে, গেলে চেক করে নিতে পারো। বোনকে বেশ লাগছিল ফ্রেশ, এখানে যত সুন্দর লাগছিল সাথে ফ্রেশও লাগছিল, কারণ রিসেপশনে একটু হালকা থাকা যায়, এটা একটা বড় কথা। সো গাইস, দেখতে দেখতে আমাদেরও যাওয়ার পালা হয়ে গেল। খুব তাড়াতাড়ি বিয়ের দিনগুলো খুব মজায় মজায় কেটে গেল। তো বহু প্রতীক্ষিত সেই বোনের বিয়ে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। দেখলেই তোমরা ব্লগটা, তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, কারণ এরকম অনেক ব্লগ আসেই। তো এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর সাথে করে তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। সো ব্যাক টু হোম। তো আজকের জন্য ভিডিও এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।